অনেক সময় আমরা আনুষ্ঠানিকতায় আক্রান্ত হই। আমাদের কাছে স্মরণ সভা হচ্ছে সেটা স্মরণ করবার জন্যে, সেই সময়কে স্মরণ করবার জন্যে, সেই সময়টায় যারা নেতৃত্ব দিয়েছেন সেই সময় ফিরে যাবার জন্যে। অতীতকে খোঁজা খোঁজা হচ্ছে ভবিষ্যতের পথ অনুসন্ধানের জন্য। আমি কথা বাড়াতে চাই না, আমরা সেই দৃষ্টিভঙ্গি থেকেই কয়েকটি কথা বুদ্ধদার কমরেড সীতারাম সম্পর্কে এখানে সংক্ষেপে নিবেদন করতে চাই। এটা ঠিকই যে বুদ্ধদার জীবনাবসান একটা এমন সময় হয়েছে যেটা খুব অনভিপ্রেত, খুবই কিছু একটা অচিন্তিত একটা এরকম ব্যাপার নয়। বুদ্ধদা আমার চেয়ে 4 বছর বড়, সীতারাম আমার চেয়ে 4 বছর ছোট। আর আমি জানতাম যে বুদ্ধদা কখনো না কিছু কিছু হতে পারে। খালি আমাদের চিন্তা ছিল যে সেটা কি খুব বেদনাদায়ক হবে, মানে তার পক্ষে, সেটা হয়নি। তিনি খুব অল্প সময়ের মধ্যেই তার জীবন অবসান ঘটেছে। সকালের দিকে ঘুমের মধ্যে হয়তো খানিকটা ঘুম থেকে উঠে অল্প সময়ের মধ্যে যখন ফোন করলেন আমাকে যে ওর অক্সিজেন স্যাচুরেশন কমছে, অর্থাৎ ফুসফুস লাংস অক্সিজেন অত নিতে পারছে না, স্যাচুরেশন কমতে আছে, অক্সিজেন দেওয়া আছে এবং দ্রুত হারে কমছে। আমি খালি বললাম যে আপনি যান ওখানে, কি করতে হবে আর খবর দেবেন। উনি গেলেন আর অল্প সময় পরে বললেন যে না, কিছু করার নেই। যাই হোক, আমরা যখন বুদ্ধদার স্মরণ সভায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে যে সভা করা হয়েছিল, স্মরণ সভা, এই দুজনকে স্মরণ করবার জন্যে, সেখানে যারা গেছেন তারা দেখে থাকবেন যে ওই স্মরণ সভায় সীতারাম ইয়েচুরি একটা ভিডিও বার্তা প্রচারিত হয়, কিন্তু সেটা সরাসরি বার্তা। এটা হয়তো অনেকে জানেন না যে তখন সীতারাম হাসপাতালে ভর্তি হয়েছে এইমসে, তার কি অসুখ বিসুখ সেগুলো চিহ্নিত হয়েছে এবং তাকে যে অক্সিজেন দিতে হবে এটা ঠিক হয়ে গেছে, অক্সিজেন চালু হয়েছে, দেওয়া হচ্ছে অন্যান্য ওষুধপত্রের সঙ্গে। কিন্তু সেগুলোকে যা বলা হয় আমাদের মেডিকেল শাস্ত্রে যে ইন্টারমিটেন্ট অক্সিজেন, মানে মাঝে মাঝে অক্সিজেন দেওয়া, মাঝখানে একটু ফাঁক। সীতারাম যেদিন ভর্তি হলেন, আগের দিন আমার সঙ্গে কথা হয়েছে। এটা হতো স্বাভাবিক হওয়া, বিশেষ করে অসুখ বিসুখ হলে কেউ কেউ আমাকে ফোন করে, এবং সীতারাম তো করতেনই, বললেন যে এরকম অসুবিধা যা হয়েছে আমার, বললেন। আমি ওকে বলি যে আপনি কালকেই ভর্তি হয়ে যান, এইমসে ভর্তি হবেন আপনি, যেহেতু ওরা জানে আপনার কি অসুখ, পুরনো সমস্যা কি। সরকারি হাসপাতাল ভালো, ওখানে যারা বিশেষজ্ঞ আছেন তারা জানি আমরা, এবং তাছাড়া যারা তাদের আগে প্রবীণ ছিলেন ওখানে এইমসে সরকারি স্বাস্থ্য দপ্তরে, তাদের সঙ্গে সেটা আমি পরিচয় আছে, সেই জন্য আমি ওকে এটা বলি। এবং ওটাও বলি যে ওরা যদি আপনাকে ভর্তি হতে বলেন তাহলে আপনি ভর্তি হবেন, আপনি ফিরে আসবেন। আচ্ছা দুদিন পরে আসবো কি একদিন কি আমি পরে আসবো হতে পারে, এসব করবেন না, কারণ আপনার বেলায় এটা মেনে নেওয়া যায় না। কাজে তখন থেকে তিনি ভর্তি আছেন। আমাদের মুশকিল হচ্ছে আমরা জানলেও তো এসব কথা বলতে পারি না সবাই। তখন কার্যত যখন উনি ওখান থেকে বক্তৃতা করছেন, আমি ওই দিনটার কথা বলছি যখন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমাদের স্মরণসভা হচ্ছিল, তখন উনি যে বেডে ছিলেন সেখান থেকে নেমে ডাক্তারদের অনুমতি নিয়েছেন। ডাক্তাররা বলেছেন আপনি টুকিটাকি যখন অক্সিজেন বন্ধ থাকবে আপনার, তখন আপনি টুকিটাকি হাঁটাফেরা করবেন, বাথরুমে যেতে পারলে নিজেই যাবেন, আর আপনি বলতে পারেন ওখানে বসে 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 বলবেন। কাজে ওর যে বেড, সেই বেডের পাশে একটা চেয়ার থেকে উনি বলছিলেন ওখানে। এখন সেটা তো আমার পক্ষে খুব কষ্টদায়ক, কিন্তু এটা বলা যায় না যে উনি এইখান থেকে বক্তৃতা করছেন। আমার মুশকিল হচ্ছে যে ওর প্রতিদিনের খবরাখবর, রিপোর্ট ইত্যাদি সেগুলো ওরা পাঠাতেন দিল্লি থেকে আমাকে মোবাইলে। ছিলাম আমাদের দিল্লির নেতৃবৃন্দকে যে এই রিপোর্ট খুব আশঙ্কাজনক আমার কাছে, আর ইংরেজিতে হচ্ছে কথাবার্তা, তো তাই লিখেছিলাম hope for the best, get prepare for the worst, মানে সবচেয়ে ভালো হতে পারে সেইটার জন্য আশা করতে পারি আমরা, কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে সবচেয়ে খারাপটা হটার জন্য। ওরা আমাকে বললেন না, তো এখন উন্নত হয়েছে, একটু উন্নতি হয়েছে ওর। আমি বললাম যে রিপোর্টে যা দেখা যাচ্ছে ওই চোখে দেখা উন্নতি তার সঙ্গে মেলে না, এই আরও যা ইন্ডিকেটার যা থেকে যা পরীক্ষা নিরীক্ষা হয়েছে তার থেকে যা বোঝা যাচ্ছে। যাই হোক না কেন, এই একটা বিষয়ে এটা জন্য আমরা প্রস্তুত ছিলাম না। পার্টি কেউ জানতো, কেউ প্রস্তুত ছিল সেরকম না। আমি একজন চিকিৎসা শাস্ত্রের ছাত্র হিসাবে জানতাম যে এটা খুব জটিল বিষয় হচ্ছে, এবং যা বললাম সেই ভাষাতেই যে এখন এই জিনিসটা যেটা হলো তার জন্যে তো স্বাভাবিকভাবে কি করে প্রস্তুত হতে পারে, কারণ উনি তো বলায় ভাষণ বক্তৃতায় ছুটছেন উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দেশ প্রান্তে, বিদেশেও গেছেন এর মধ্যে। এইরকম একটা সময় লড়েছেন সারা জীবনটা। বুদ্ধদার কথা বললেও তাই, এখানে যা বলা হয়েছে সব প্রস্তাবে আমি সেগুলো পুনরাবৃত্তি করতে চাই না, আর এসব আপনারা ভালো করে জানেন। ইতিমধ্যে অনেক লেখাজোখা প্রকাশিত হয়েছে এদের স্মরণে। কিন্তু কথা হচ্ছে যে উনিও ঝুঁকি নিয়েই কাজ করেছেন, অনেকগুলো সরকারের সময় নেতৃত্ব দিয়েছেন, উনি তো আর ব্যক্তিগতভাবে কাজ করেননি। সীতারাম ঝুঁকি নিয়ে যেরকম জীবনটার বিনিময়ে যে লড়াইটা করেছে, সেটা বুদ্ধদা হচ্ছে যে ঝুঁকি নিয়েই করেছেন। ঝুঁকি মানে সেটা পার্টির পক্ষে ঝুঁকি, সরকারের পক্ষে ঝুঁকি, এইসব আমিও বিশদ ব্যাখ্যায় যাচ্ছি না, এসব আপনারা জানেন। বুদ্ধদা তো এখানে কেউ নেই যে জানে না। সীতারাম সম্পর্কে আমাকে একটু বলতে হবে, সেটা খালি আমি উল্লেখ করতে চাই যে যখন জ্যোতিবাবু ছাড়লেন বুদ্ধদা, তারপরে প্রথমে উপমুখ্যমন্ত্রী, তারপরে ছাড়লেন জ্যোতিবাবু, তারপরে নির্বাচন ভোটে মুখ্যমন্ত্রী, তাই।